করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন মঙ্গলম ভগবান শুভু মঙ্গল বৃষভ মঙ্গল পার্বতীনাথি মঙ্গলম তনহরো মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গল ভোলনাথায় মঙ্গল ক্লিশনাশ মঙ্গলম তনহরো জয় মহাদেবের জয় নমস্কার বন্ধুগণ আজ চব্বিশে নভেম্বর দু আজকের বাংলা তারিখ হচ্ছে সাতই অগ্রায়ন চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজ অগ্রায়ন মাসের প্রথম সোমবার জেনে নেব মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন মীন রাশির মানুষদের চারিত্রিক গঠন এবং আপনাদের কাজকর্মের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি গ্রহগতির গোচরের উপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং যেহেতু আজ অগ্রায়ণ মাসের প্রথম সোমবার আজকের দিনে শ্রবণ করুন ভগবান মহাদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র ভগবান মহাদেবের যে কোনো মন্ত্র শ্রবণে আপনাদের জীবনে পরিবর্তন আসবে শুভ খবর পাবেন শুভ প্রাপ্তি হবে ব্যবসা পাতির ক্ষেত্রে মহাদেব লিখে যান যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যাবেন তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি আজকের নক্ষত্র পূর্ব আজকের করণ বনিজ এরপরে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি করণ আজকের যোগ হচ্ছে শুল এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিট ও আঠাশ সেকেন্ডে সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিট ও চল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে এবং চন্দ্র কিন্তু এরপরেই মকর রাশিতে অবস্থান করবে চন্দ্রদয়ের সময় হচ্ছে সকাল দশটা বেজে মিনিটে চন্দ্রাস্তের সময় রাত্রি আটটা বেজে তেত্রিশ অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট এবং পঁচিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট এবং বিয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা প্রত্যেকেই নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন আজকের দিনের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট এবং বিয়াল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট এবং উনষাট সেকেন্ড পর্যন্ত এরপরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট ও বত্রিশ সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক ওম নম ভগবতে বাসুদেবায় প্রথমেই আপনাদের জানিয়ে রাখি প্রতিবেশীদের হিংসার কারণে কাজে কিছু বাধা পড়তে পারে এবং গুপ্ত শত্রু অনেকটাই বৃদ্ধি পাওয়ার কারণে কিছু শুভ কাজ পুরোপুরি সম্পূর্ণ হওয়ার বাতিল হয়ে যাবে কিংবা কাজে আপনারা ব্যর্থ হতে পারেন অবশ্যই প্রত্যেকটা কাজ শুরু করার ক্ষেত্রে নিজেকে মানসিক দিক থেকে তৈরি করে রাখুন অন্যথায় কিছু কাজ সম্পূর্ণ হওয়ার আগে বেঁচতে যাবে এবং যথেষ্ট পরিমাণ সময় ব্যয় হবে প্রতিযোগিতামূলক কাজে এগিয়ে যেতে পারেন এবং প্রতিযোগিতামূলক কাজে আজকে সফলতা পাওয়ার আশা রাখতে পারেন নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শিব শিবশম্ভু অথবা জয় মা লক্ষ্মীর জয় লিখে যান আজ আপনাদের পারিবারিক জীবন মধ্যমভাবে অতিবাহিত হতে চলেছে পারিবারিক ক্ষেত্রে কম বেশি সুখ শান্তি বজায় থাকলেও পারিবারিক ঝামেলায় আজকে আপনার অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য ভালো হবে কিছু শুভ পরিবর্তন পারিবারিক ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন ভাই বোন কিংবা আপনাদের বাবা মায়ের সঙ্গে যে মনোমালিন্য অথবা বিবাদ সৃষ্টি হয়েছিল সেগুলি কিন্তু দূর হয়ে যাবে পরিবারে নতুন অতিথি আসতে পারে এবং পরিবারে বিভিন্ন অতিথির আনাগোনা আজকে অনেকটাই দেখা দেবে যার কারণে আপনাদের কিছু শুভ ঘটনা ঘটবে এবং কিছু ক্ষেত্রে পারিবারিক অশান্তিও দেখা দিতে পারে পরিবারের সকলে মিলে এবং কিছু বন্ধু বান্ধবদের নিয়ে কিন্তু আজকে কাছাকাছি কোথাও ভ্রমণ হবার যোগ লক্ষ্য করা যাচ্ছে প্রেম সম্পর্কের দিক থেকেও আজকের সময়টা অত্যন্ত উত্তম কাটবে পারিবারিক স্বীকৃতি মিলতে গিয়ে কিছুটা সমস্যা দেখা দিলেও কিন্তু আপনাদের বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে বিবাহের বিষয়ে আলোচনা হতে পারে কিছুটা মনোমালিন্য আজকে বাড়বে মানসিক পরিস্থিতি কিছুটা অস্থির থাকবে কোনো কারণের জন্য অনুতাপত হতে পারে এবং আপনার কোনো কথা আপনার প্রিয় মানুষদের খারাপ লাগতে পারে গুরুজনদের কথায় আজকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন এবং অবশ্যই ভাবনা চিন্তা করে আজকে প্রত্যেকটা কথাবার্তা বলবেন অন্যথায় আপনি না চাইতেও কোনো প্রিয় মানুষকে মানসিক দিক থেকে আঘাত দিতে পারেন রাস্তাঘাটে আপনারা একটু সাবধানতা অবলম্বন করে চলবেন বিভিন্ন রকম পশু পাখি থেকে আপনাকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে রাজনৈতিক দিক থেকে আপনাদের কম বেশি সময়টা ভালো কাটবে যারা পুলিশি ঝামেলায় দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন কিংবা কোনো রকম আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা উন্নতিকর সময় হতে চলেছে আজ আপনারা স্বয়ং মা দুর্গার কৃপা আশীর্বাদও যথেষ্ট পরিমাণে লাভ করতে পারবেন এবং কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন মা দুর্গার কৃপা আশীর্বাদে আপনাদের চাকরি ক্ষেত্রে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে রাজনৈতিক ক্ষেত্রে যে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলেন তা কিন্তু মা দুর্গার কৃপা আশীর্বাদে পূর্ণ হতে চলেছে যে কোনো কাজের ক্ষেত্রে সমস্যা হয়ে থাকলে মা দুর্গাকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা দুর্গার জয় লিখে যান বিভিন্ন কাজ আজকে সময়ের মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে কিছু শুভ কাজে প্রথম দিকে বাধা সৃষ্টি হলেও আপনার সহ্য ক্ষমতা এবং ধৈর্য ক্ষমতার জোরে সেই কাজটিকে সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন কর্মক্ষেত্রে কিছুটা তর্ক বিতর্কের যোগ লক্ষ্য করা যাচ্ছে যারা আইনজীবী রয়েছেন তারা একটু আজকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন কথাবার্তা একটু বোঝে শুনে বলবেন যারা গাড়ি চালক রয়েছেন তারা একটু সাবধানে চলবেন কৃষিজীবী যারা তাদের জন্য আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আবহাওয়া পরিস্থিতি বুঝে আপনাকে কাজকর্ম করতে হবে নিজেদের পরিশ্রমের তুলনায় যথেষ্ট পরিমাণ ভালো লাভ করতে পারবেন যারা ধারালো বস্তু কিংবা বৈদ্যুতিক যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন তাদেরকে একটু সাবধানে কাজকর্ম করতে হবে ওভারঅল কর্মক্ষেত্রে কিন্তু আজকে বিভিন্ন ধরনের ভালো অফার আসতে পারে যারা অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত উত্তমভাবে কাটতে চলেছে কোনো ক্ষেত্রে আবেদন করলে আপনারা সেখানে চান্স কিন্তু পেয়ে যেতে পারেন নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের জন্য আজকের সময়টা ভালো কাটবে আপনারা যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য ও আজকের সময়টা মোটামুটি ভালো কাটবে তবে অবশ্যই কাউকে অতিরিক্ত বিশ্বাস করা থেকে বিরত থাকুন বড় ব্যবসায়ীদের বিভিন্ন প্রতারণামূলক ঝামেলা থেকে দূরে থাকার পরামর্শ দওয়া হচ্ছে আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গাঢ় লাল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে ছত্রিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে চুনি সবচেয়ে শুভ সময় যদি বলা হয় থাকে বিকাল তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন জয় রাধে কৃষ্ণ